ভিউয়ার্স, এখানে কিছু কবুতর আছে, আপনাদের দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আজকের যে বেবিগুলান অনলি 1500 টাকা করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি ক্রয় করবেন। চমৎকার ব্লাড বেবি আমি এক এক জোড়া করে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি, টেডি বেবি। দেখেন চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা চমৎকার ব্লাড লাইনের বেবি ক্রয় করুন। অনলি প্রাইস পড়বে 1500 টাকা। আজকের যে বেবিগুলো আমি দেখাবো আপনারা 3 ফেদার, 4 ফেদার, 2 ফেদারের বেবি মাশাল্লাহ অনলি 1500 টাকা বেবি ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি একটা কথা বলবো ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া টেডি বেবি দেখেন, আজকের যে বেবিগুলো চমৎকার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি 1500 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা। দেখেন স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের টেডি। আজকের যে বেবি অসাধারণ বেবি, চমৎকার চমৎকার বেবি ভিউয়ার্স। এটাও ওমান ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। 4 ফেদারের, 3-4 ফেদারের বেবি অনলি 1500 টাকা ভিউয়ার্স। চয়েস করবেন আর ক্রয় করবেন, কোনো সমস্যা নেই, অনলি 1500 টাকা বেবি ফিক্সড রেট। ভিউয়ার্স, এক জোড়া বেবি আজকের যে বেবিগুলান 1500 টাকা দেখাচ্ছি, ডাইরেক্ট চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের বেবি অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। অনলি 1500 টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 1500 টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, 1500 টাকা বেবি ফ্লাইংয়ের রাজা, আপনারা ফ্লাইং করাবেন, চমৎকার ফ্লাইং করাবেন ইনশাল্লাহ, ভালো জেনারেশনের কবুতর, অনলি 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে সাকি টেডি দেখেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নেই। সাকি জেনারেশনের টেডি অনলি 1500 টাকা, 1500 টাকা চমৎকার চমৎকার টেডি বেবি পাচ্ছেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অল বাংলাদেশ আপনারা ক্রয় করতে পারবেন, কোনো ব্যাপার না। অনলি 1500 টাকা ফিক্সড রেট। আজকের যে বেবি অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, স্টাইল দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ, অনলি 1500 টাকা প্রাইস, চমৎকার ব্লাড লাইনের বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। অনলি 1500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা বেবি, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে চমৎকার স্টাইলের গেটআপের কবুতর মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা, 1500 টাকা ওমান ব্লাড লাইনের চমৎকার চমৎকার বেবি পাচ্ছেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ফ্লাইংয়ের রাজা, আপনারা টুর্নামেন্ট খেলার জন্য বেবিগুলো অসাধারণ, 1500 টাকা বেবি মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন, চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি 1500 টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, কেউ যদি টুর্নামেন্ট খেলতে চান এক পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন। কামাগার ব্লাড লাইন কবুতর, চমৎকার ব্লাড লাইনের কামাগার, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, 1500 টাকা প্রাইস। ফ্লাইংয়ের রাজা, আপনি ফ্লাইংয়ের ক্ষেত্রে তৈরি করা কবুতর জোড়া নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ, অনলি 1500 টাকা। 1500 টাকা চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অসাধারণ টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ। দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন। আর এই টেডি জোড়ার দাম পড়বে অনলি 1500 টাকা, ফিক্সড রেট, একদম 1500 টাকা। 3-4 ফেদারের বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। অসাধারণ বেবি, আজকের যে বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার বেবি, অনলি 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500 টাকা মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা বেবি, অসাধারণ বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে 1500 টাকা মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কবুতর কিনবেন, 1500 টাকা দিলাম শুধুমাত্র পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আপনাদের একটা বিশেষ অফার যেহেতু চলবে, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 1500 টাকা বেবি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা ভিউয়ার্স। 1500 টাকা যে বেবি চলতেছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে গলালাল বেবি, অনলি 1500 টাকা ফিক্সড রেট মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা। গলালাল বেবি, চমৎকার ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা কবুতর ক্রয় করুন, গলালাল বেবি ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা একদম। ভিউয়ার্স, এক জোড়া 1500 টাকা একদম, কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের মিয়া নাজির গ্রুপ টেডি, অসাধারণ টেডি, আপনি নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা ফিক্সড রেট। 1500 টাকা টেডি পাচ্ছেন, চমৎকার চমৎকার ব্লাড লাইন টেডি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ফ্লাইংয়ের রাজা, অনলি 1500 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের টেডি ফ্লাইংয়ের রাজা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দামাদামির অপশনে অনলি 1500 টাকা বেবি, চমৎকার চমৎকার বেবি পাচ্ছেন, 1500 টাকা বেবি পাচ্ছেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবি অসাধারণ বেবি, অনলি 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা সিঙ্গেল মায়া আছে, যদি কারো লাগে অনলি 1500 টাকা মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ স্টাইলিশ কবুতর, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের মায়া। আমি আরেকটা মায়া ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স, একটু দেখেন। বিয়ার্স দুইটা মায়া কবুতর আছে, যদি কারো লাগে একদম 3000 টাকা, দুইটাই মায়া, ওমান ব্লাড লাইনের মায়া আর টেডি 128-এর মায়া পিসেরটা। প্রথম যেটা দেখাচ্ছি ট্যাগে যেটা আছে ওটা 128-এর, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি 3000 টাকা বিয়ার্স, অনলি 3000 টাকা পাচ্ছেন দুইটা মায়া, ফিক্সড রেট, কোনো কথা হবে না বিয়ার্স, একদম 3000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন অনলি 3000 টাকা। বিয়ার্স টেডি 128 রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদের, স্টাইল দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন টেডি 128-এর রানিং পেয়ার কবুতর। আর বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই পেয়ারটা আমি দামও বলে দেবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। টেডি 128 চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, মাশাআল্লাহ। প্রাইস আমি বলে দেবো, দামাদামির অপশন নেই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 8000 টাকা প্রাইস, ফিক্সড রেট। আমি স্টাইল দেখেন, গেটআপ দেখেন, টেডি 128 অনলি 8000 টাকা প্রাইস। বিয়ার্সের উদ্দেশ্যে 8000 টাকা প্রাইস। আপনারা টেডি 128 কিনবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 কিনবেন, অনলি প্রাইস পড়বে 8000 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 8000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন অনলি 8000 টাকা বিয়ার্স। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, অনলি 8000 টাকা প্রাইস, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বিয়ার্স এক জোড়া কবুতর দেখেছি, দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি প্রাইস পড়বে 6000 টাকা, ফিক্সড রেট, একদম 6000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটার প্রাইস পড়বে অনলি 6000 টাকা। কারণ বিয়ার্স এটা হলো ওমান ব্লাড লাইনের, আমি আবারও বলি ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি, দাম পড়বে অনলি 6000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে পায়, আমারই ট্যাগ লাগানো, ডাইরেক্ট রফিক পিজন ব্র্যান্ডের কবুতর, আপনার নিঃসন্দেহে একেবারে ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো আমি ভিডিও শেষ করলাম বিয়ার্স, আসসালামু আলাইকুম বিয়ার্স।